সামনের চৌরাস্তা, বামে পার্শ্ববর্তী রাস্তা, মানে সাইডে চৌরাস্তা আছে, তা পরিষ্কার করার জন্য আসছি যাতে ক্লিয়ার ভাবে দেখা যায়, যাতে কোনো অসুবিধা না হয়। এটা সড়ক দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে বেশি, ঠিক আছে? আপনার গাড়িটা কিভাবে বলছে যে পাশে রাস্তা আছে, এজন্য এটা পরিষ্কার করে দেওয়া হচ্ছে এবং মাইল ফলকগুলো পরিষ্কার করে দেওয়া হচ্ছে।
আলহামদুলিল্লাহ, অবশেষে কাজটি সম্পূর্ণ হলো। আশা করি আমাদের ভিডিওটা আপনার লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।